দর্শক, O2 news বাংলার ফেসবুক পেজে একেবারে সরাসরি আপনাদের দেখাচ্ছি রামপুরহাট বাজারপাড়ার যে হাটতলার বাজারপাড়ার মাঝে জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। আজ নবমীর সন্ধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে O2 news বাংলার ফেসবুক পেজে সরাসরি দেখতে পাচ্ছেন। একদিকে বাইক, তবে প্রশাসন, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখতেই পাচ্ছি সেই যে জনতার ভিড় তা কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করছে। তবে আজকের দিনে যে বাইক, মূলত বাইকের জন্যই জ্যাম। তবে দর্শক ভিড় দেখুন, নবমীর সন্ধে যেন রামপুরহাট শহরের অন্য এক ছবি। জনসমুদ্র একেবারে বলাই যেতে পারে রামপুরহাট শহরে। তার কারণ আমরা দেখছি যে চিত্র দেখছি রামপুরহাটের মূলত দেশবন্ধু রোড। ঘড়ির কাঁটা এই মুহূর্তে 8টা বেজে 14। আর আপনারা যে পরিমাণ ভিড়, একদিকে হাটতলা, একদিকে দেশবন্ধু রোড, একদিকে বাজারপাড়া। মানে একেবারে তিল ধরনের জায়গা নেই যাকে বলা যেতে পারে।
যে ছবি দেখাচ্ছি এই মুহূর্তে প্রায় 50+ আমাদের লাইভ দেখছেন একেবারে O2 News বাংলায় সরাসরি। এই মুহূর্তে একেবারে সরাসরি রামপুরহাটের যে দেশবন্ধু রোড, হাটতলা মোড়ের ঠিক সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি। একেবারে নবমীর সন্ধ্যে আপনাদের দেখাচ্ছি রামপুরহাটের দেশবন্ধু রোড। যে ছবি আজকে একেবারেই অন্য ছবি রামপুরহাট শহরের। তার কারণ যেভাবে মানুষের ঢল নেমেছে তা কার্যত বলার অপেক্ষা রাখে না যে এবছরের পুজোটা একটু অন্যরকম।